তুমি কারো মৃত্যু দেখো নাই তুমি কোনো কবরস্থানে যাও নাই কোনো তুমি কোনো লাশের জানাজা পড়ো নাই যে মানুষটা তোমার সামনে লাশ সে কি একদিন হাত মারাই তো না কথা বলে না তার চক্ষই খোলা ছিল না কোনোদিন সে কি একদিন দৌড়ঝাপ করে নাই দুনিয়ায় সে এখন সে হাসে না কেন তার হাত নড়ে না কেন দয়া করে বুঝতে শিখে আল্লাহ তালা বলছে বল তানজুর নফসুমা কদ্দামাত লিগাত আমার বান্দা খেয়াল করো আগামী কাল কিয়ামতের জন্য তুমি আজকের দুনিয়া থেকে কি পাঠাচ্ছ এটাই তোমার আখিরাতের পুঁজি সংগ্রহের জায়গা দুনিয়া এখান থেকেই আখিরাতের জন্য পাঠাইতে হবে মা কদ্দামাত হিসাব করো আখিরাতের জন্য কি পাঠাইছো ওয়াত্তাকুল্লাহ এরপরে আল্লাহ আবার বলতেছেন বান্দা আবারও বলছি কথাটা ফেলে দিও না আমাকেই ভয় গুনা এরপরে আল্লাহ বলেন শোনো বান্দা হিমানদার তোমাকে বলছি আমি কিন্তু তোমরা যা করছ তার পূর্ণ খবর রাখছি এক বিন্দু আমার থেকে আড়াল করতে পারবা না এমনকি হৃদয়ের ভিতরের যেই কথাগুলো খোদার অসম কোরআনে আছে আল্লাহ তালা বলে বান্দা কেয়ামতের দিন তোমার অন্তরের ভিতরে যে কথাগুলো উঠানামা করত ভালো মন্দ আমাদের হৃদয়ে অনেক কথা আছে না আমরা বলি না যে বেটা মনে আরো অনেক দুঃখ আছে বা আমার আরো মনে অনেক কথা আছে এ অন্তরের কথাগুলো পর্যন্ত আল্লাহ বলেন আমি খবর রাখি কেয়ামতের দিন সেগুলো তোমার সামনে আমল নামার মধ্যে লিখিত খোলা খোলামেলা দেখায় দেবে অন্তরের কথাগুলো এই জন্য আল্লাহ বলেন আমি সব খবর রাখছি আমাকে ভয় করো আখেরাতের জন্য কি পাঠাইল এটা হিসাব এরপরে বলেন করেন আমার বান্দা এমনটা হইও না যে আমি আল্লাহকে ভুলে গেলাম আল্লাহ বলেন আমার কিচ্ছু হবে না বিশ্বাস করো বান্দা একদিন তুমি তোমাকে ভুলে যাবে আমারে বলতে বলতে আমার হইতো না শেষ পর্যন্ত তোমার নিজের কথা আর তোমার মনে থাকবে না। তুমি যে মানুষ তুমি যে মুসলমান তোমার যে মরণ হবে তোমার যে কবর হবে তোমারে যে দুইজন ফেরস্তা প্রশ্ন করবে। তোমারে যে হাসরের ময়দানে দাঁড়াইতে হবে তোমার যে মিজানের পাল্লায় ওজন হবে তোমার আমল তোমারে যে একটা আমল নামা দিবে। তোমারে যে ফুলসেরাত পার হইতে হবে এই কথাগুলোই তোমার প্রয়োজন এগুলোই একদিন তুমি ভুললে যাইবা শুধু দুনিয়া দুনিয়া ব্যস্ততায় ব্যস্ততায় একদিন দেখবা সব কিছু জায়গা রাইকা দোকান দোকানের জায়গায় বিল্ডিং বিল্ডিং এর জায়গায় গাড়ি গাড়ির জায়গায় সব তোমার জায়গায় যেটা যেখানে ছিল ওইখানে রাইখা দুনিয়া তোমারে লাথি দিয়া কবরে ফেলায় যা যাবে তুই জানস না আমি তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কাউরে থাকতে দেই নাই তুই আর উশ হ্যাঁ তুই যে মনে যেন দুনিয়াস সব খাইয়ালে বিলাগে গীতা ঘটনা কিতা তুই কারো মৃত্যু তো দেখো নাই তুমি কোনো কবরের স্থানে যাও নাই তুমি কোনো লাশের জানা যা পড়ো নাই যে মানুষটা তোমার সামনে লাশ সে কি একদিন হাত নাড়াইতো না